শতাব্দী প্রাচীন আইহো হাট, যার অবস্থা এখন অস্বস্তি সংকটে ঢুকছে। ভারত বাংলাদেশ সীমান্তে রয়েছে হবিবপুর ব্লকের আইহো হাট। বহু পুরনো এই হাট সপ্তাহে একদিন রবিবার বসে। একসময় এই হাট জমজমাট ছিল। ইতিমধ্যে বিভিন্ন এলাকায় ছোট বড় হাট বাজার তৈরি হওয়াতে মুখ থুবড়ে পড়েছে আইহো হাট। শতাব্দী প্রাচীন আইহো হাট। আইহো হাটে আসা ক্রেতা থেকে বিক্রেতা সকলেরই মন ভার। তারা জানান, একসময় বহু দূরান্ত থেকে এই হাটে ক্রেতা থেকে বিক্রেতা আসতেন। শনিবার রাত্রে গরুর গাড়ি নিয়ে এই হাটে আসতেন। সারাদিন রান্নাবান্না করে খেয়ে হাটে কেনাবেচা করে পরের দিন ভোরবেলা বেরিয়ে যেতেন। লম্বা লাইন পড়তো গরুর গাড়ির। যেমন জাল ইল, নিমবাড়ি, কানতুর্কা সহ বিভিন্ন এলাকার বাসিন্দারা এই হাটে আসতেন। অন্যদিকে কালিয়াচক, সুজাপুর, রায়পুর, পুরাতন মালদা থেকেও আসতেন এই হাটে। জমিদার আমল থেকেই এই হাটের দেখাশোনা করতেন তাদের বংশধর। ইতিমধ্যেই সেই হাট এখন চলে গিয়েছে ওয়াকফ বোর্ডের হাতে। এছাড়াও আস্তে আস্তে দিনের সাথে সাথে হাটের অস্বস্তি হারিয়ে যেতে বসেছে। এই নিয়ে সকলে চিন্তিত রয়েছেন, হয়তো কোনো একদিন হাট আর থাকবে না। এই হাটে ধান, গম, পাট সহ কাঁসা, পিতল, গরু, ছাগল, হাঁস, মুরগি সবই বিক্রি হতো একসময়। এখন আর সেই সব নেই বললেই চলে।
বছর ধরে হাট নেই, আর কি রকম ছিল আগে হাট আর এখন কি অবস্থা হয়েছে?
আগের তুলনায় এখন কিছুই নাই। আগে একাত্তর সাল থেকে আমি হাট করি,
কি অবস্থা দেখছেন তখন সেরকম শেষ অবধি?
বলেন
এই হাটটা কত থেকে মানে শুরু হয়েছিল, কি রকম অবস্থা ছিল, এখন কি অবস্থা?
সেটা ঠিক বলতে পারবো না। আমাদের একাত্তর সাল থেকে আমরা হাট করি, তার আগে তো আমার বুলবুলি জমিদারের দুটা, আইফ জমিদারের দুটো হাতি দেখেছি, বুলবুলি দুটো দেখেছি, সিঙ্গাবাদে দুটো দেখেছি।
মানে জমিদার আমল থেকে হাট শুরু হয়েছে,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, জমিদারের আমল থেকে।
এখন কি রকম দেখছেন? আগে কিভাবে লোকজন আসতো, কোথা থেকে আসতো,
আগে তো আপনার একদম নিমবাড়ি জাজল টাজল থেকে আসতো, কান্তর টান্তররা শিশি কারাইবাড়ি টাড়ির থেকে সব আসতো।
কখন আসতো?
হ্যাঁ, তখন থেকে এখন এই কান্তরকা হাট, আপনার জাজল হাট হওয়াতে ওদিককার লোক একটাও আসে না। এটা আমাদের জন্মের আগের থেকে হাট। ব্যাপার হলো আমরাই তো একাত্তর সাল থেকে দিচ্ছি,
মানে এই হাট উঠতো হাট করতে আগে
সেটা কি ঢুকতো কি ঢুকতো না তখন আমাদের ঠিক খেয়াল নাই, বুঝলেন? সেটা ঠিক খেয়াল নাই, যেটা খেয়াল নাই আমি কি করে বলবো সেটা।
না আপনি হয়েছে
আরে বাবা, একাত্তর সাল থেকে তখন আমরা হাট করি, তার আগের কথা তখন ছোট, কত বলতে পারবো না। পাগল সব নামতো,
বলুন,
গরু ছাগল টাগল সব নামতো আপনার।
এখন কি অবস্থা হয়েছে?
এখন কিছুই নেই। এই আপনার ওই হবিবপুর হাট হওয়াতে গরু ছাগল টাগল কিচ্ছু নেই, মানে ছাগলটা টুকটাক আছে দুই চারটে, এই
এখন হাট নষ্ট হয়ে গেছে,
নষ্ট হয়ে গেছে।
আগের তুলনায় কিছু নেই।
না না, আগের তুলনাতে কিছুই নাই।
আগে কি কি নামতো এই হাটে?
আগে সবই নামতো, ধান চাল মানে বাঁশ আপনার সবই নামতো, গরু ছাগল।
কোথা থেকে কোথা থেকে লোক আসতো এখানে?
এখানে জাজল, নিমবাড়ি, কানপুরকা, সিংহাবাদ ওই দিক থেকে।
আনুমানিক কটার সময় আসতো ওরা?
তারা আগের দিন আসতো, কেউ ভোরে আসতো, রবিবার হাট শনিবারে আসতো।
গোটা রাত ধরে বসে থাকতো।
হ্যাঁ, আগে ধান আসতো, সব আসতো,
এখন একদম কিছু নেই।
কিছুই নাই এখন, খালি লোকজন শাক সবজি বাজার। এই
আপনার নাম?
নাম শম্ভু দাস।
দোকান নিয়ে এসেছেন এখন?
এই তো মাজন টাজন হারিয়ে যাবে, এগুলো ব্রাশ টাশ এগুলো আমি বিক্রি করি।
কি হচ্ছে অবস্থা?
এখন একটু বেচা কিনা কম, আগে খুব জিয়াও কাজ পাওয়া যেত না। আর আগে বহু দূরকার লোক আসতো তো, গরু বাছুর সব নামতো, বকরি ছাগল সব নামতো, খুব বিক্রি তখন। আর রাত তিনটা থেকে গরুর গাড়ি এইসব আসে, এখানে সব ভাত রান্না করতো, খাইতো।
মানে আগের দিন চলে আসতো?
হ্যাঁ, এই রাত তিনটা থেকে। আর সব বহু বেটি বাঙালের মধ্যে সব আসতো, সব রান্না বান্না সব করতো, আর ধান টান বেচে চলে যেত। গাড়ি গাড়ি নামতো, গাড়ি গাড়ি বাঁকে প্রচুর,
মানে এর আগে
আর আগা থেকেই আছে।
হ্যাঁ, তাও আনুমানিক কত বছর ধরে এই হাটটা হচ্ছে?
হ্যাঁ, এটা বহুদিন থেকে, বহুদিন থেকে।
এখন কি অবস্থা রয়েছে আর আগে কি রকম ছিল?
আগে থেকে এখন মানে টাকার মধ্যে এখন আট আনা চলে এসছে।
আ- আগে কেমন ছিল?
আগে খুব আছে কিনা, খাওয়ার টাইম পাইনি আমরা।
মানে আগে ভোরবেলা থেকে হাট বসতো?
আর ভোরবেলা না, একেবারে যত সকাল থেকে হোক সন্ধ্যা পর্যন্ত দিয়েও কাজ পেতাম না।
আগে কি- মানে কিরকম দেখতেন, মানে কোথা থেকে কোথা থেকে লোক আসতো?
আগে কাদিরপুর, গোপালপুর, এদিকে কেনপুকুর, এদিকে ধরো যে আদমপুর, ওই মালদা থেকে মাল আসতো সব, রসবাড়ি থেকে,
আর জাজল
গাজল ফাজল সব যখন থেকে আট দিন একটা হাট, গান্ধীনগর ওদিক থেকেও হাট আসতো।
সব দিক থেকে লোক আসতো।
হ্যাঁ, এখন জায়গা জায়গা হাট হয়ে গেল না, হাটে বাজার সব সময় হয়ে গেছে, বেচা কেনা কমে গেছে।
আর এখন কি অবস্থা হয়েছে? বেচা কেনা কমে গেছে।
হাট ছিল, বুলবুলি হাট ছিল, আর এদিকে কেনপুকুর, পাকুয়া, গোপালপুর, আর হাট ছিল না।
বলো,
গাজর
মানে কি কিভাবে আসতো লোকজন আগে?
সব গরুর গাড়িতে আসতো, হাঁটে আসতো, তখন ওই কেউ ভ্যানে আসতো, হাঁটাই বেশি। তখন তো গাড়ি ছিল না, মোটরও ছিল না, বাসও ছিল না, দু একটা বাস।
কখন থেকে হাট বসতো তখন? এই সময়
বহুদিন হলো গরু গাড়ি সব ওখানে থাকতো, ধান গাড়ি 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 আসতো, এখানে নামতো।
এখন কিছু নেই।
এখন গরু বেচা বন্ধ, ধান আসছে কম।
এই বর্ষার সময় নৌকাতে ধান আসতো, শিশি কালাইবাড়ি ওই রানীগঞ্জ থেকে আসতো।
এখন এগুলো আস্তে আস্তে নষ্ট হয়ে গেছে সব।
হ্যাঁ, এখন বেচা কেনা নাই, এখন দিয়ে মানুষ কাজ পায়নি।
এখন কি দেখছেন হাটের অবস্থা এখন কেমন দেখছেন?
এখন হয়তো বেচা কিনা ভালো না, কম্পিটিশনে সব বেচা কিনা।
আনুমানিক কত বছর হতে পারে এই হাটটা পুরনো?
বর্তমান হাট বহুদিনের, আমার ধরো যে পঞ্চাশ সত্তর বছর হয়ে গেল, তার আগে থেকে হাট।
আপনার নাম?
আমার নাম দ্বিজেন সাহা।
এই হাটের দোকানদার আপনি, সবজি বিক্রেতা?
হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ,
এখানে আগে কেমন হাট দেখতেন, এখন কি রকম দেখছেন?
না, আগে হাট খুব ভালো ছিল, বড় হাট ছিল এবং বেচা কেনা খুব ভালো হতো, লোকজনের সমাগম খুবই ভালো হতো। সকাল থেকে সন্ধ্যা রাত পর্যন্ত হাট হতো, রাত আটটা পর্যন্ত। বর্তমান হাটের জায়গা নিয়ে একটু সমস্যা হয়ে গেছে, অনেকে অনেক রকম ভাবে জায়গাটা তাকে হাটের জায়গাটাকে নষ্ট করে দিয়েছে এবং আগের থেকে হাট এখন অনেক নরম হয়েছে।
আগে আগে হাটে কখন থেকে লোক আসতেন, কোথাকার কোথাকার লোক আসতো?
অনেক দূর থেকে আপনার গোপালপুর, জাজল ওদিকের লোকজন বেশ আসতো, অনেক দূর থেকে লোক আসছে। আইহোরহাটের লোক অনেক অনেক দূর থেকে আসছে, মালদার এই পাশের থেকে বহুত লোকই আসতো, গ্রাহক আসতো, দোকানদার আসতো। খুব খুব ভালো ছিল আগে, আগে একটা আনন্দ ছিল।
এই হাটে কি কি বিক্রি হতো আগে?
এই হাটে আগে আপনার ধান, শস্য, কাঁচামাল, পাট ইত্যাদি ইত্যাদি নানান রকম মাল বিক্রি হতো, সব রকম মাল এই হাটে উঠতো।
গরু ছাগল নাম,
গরু উঠতো, ছাগল উঠতো, মুরগি, হাঁস মুরগি সবই উঠতো।
এখন কি অবস্থা দেখছেন?
এখন সেগুলো জায়গা নাই, জায়গা জায়গাগুলো সব ফরফিট হয়ে গেছে। এখন কারা কিভাবে করছে ঠিক সঠিক বলতে পারবো না।
এছাড়াও দেখা যাচ্ছে বিভিন্ন জায়গায় নতুন নতুন হাট বসছে।
হ্যাঁ হ্যাঁ, এখন এই হাট থেকে অন্য অন্য অনেক হাট এখন নূতন করে হয়ে গেছে, যার জন্য কিনা বেচা এই ব্যাপারে আরেকটু আরেকটু নরম হয়ে গেছে। আগে জাজল বা গোপালপুর, আপনারা রাইস মিল, এগুলো অনেক হাটই ছিল না, এখন এখন অনেক এই লকডাউনের পরের দিকে বহুত হাট হয়ে গেছে। হম, তবে ব্যবসা করে আগে যে মজাটা ছিল এখন সেই মজাটা নেই। আর হাটের জায়গাটাও সম্পূর্ণ সীমিত হয়ে গেছে। আর অনেক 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 পুরাতন।
আচ্ছা, হাটটা আনুমানিক কত বছর আগে পুরনো? তবু
আমি তো এখানে আজকে ষাট বছর হাট করতেছি, আমি আমার অনেক আগের হাট, আমি ষাট বছর হাট করতেছি। আমি হ্যাঁ, আস্তে আস্তে হাটটা নষ্ট হয়ে, হাটের যে ডিসিপ্লিনটা আগে ছিল, মালিক পক্ষকে ডাকলে সা করে চলে আসছে, কিন্তু এখন মালিক পক্ষ ঠিক মতো এসে ওনারাও কাজ করতে পারছে না।
মানে আস্তে আস্তে হাটটা নষ্ট হয়ে যাচ্ছে, মানে অনেক সমস্যার মুখে পড়তে হয়
হ্যাঁ, অনেক সমস্যা ওনাদের পড়তে হচ্ছে। এই আমার এই জায়গাটা নিয়ে অনেক রকম চেপে চেপে আমাদের হাটগুলোকে একেবারে নষ্ট করে ফেললো।
এটা কোন হাট?
আপনার এটা আইহোর হাট।
আপনার নাম?
আমার নাম রাম দত্ত।
এই কি নিয়ে এসেছেন আপনি হাটে বিক্রি করতে?
আমি মানে কলগেট ব্রাশ টিরাশ বেশি ইত্যাদি সব রকম মাঝে ধূপকাঠি ব্রাইট।
কত বছর ধরে করছেন?
আমি এখানে পঞ্চাশ ষাট বছর করছি।
এই জায়গাটাতেই।
এদিক থেকে হয়ে আসে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই হাটটা জমিদার আমল ছিল, যে সময় হাট ছিল তখন হাটের একটা কিন্তু ডিসিপ্লিন ছিল। এরকম হাট কেউ জায়গা বড় করতে পারতো না এবং দোকানদাদা দাদা কোনো চাপাচাপি করতে পারতো না। এখন করছে দোকানদাদা ঘরেও বসছে, বাইরেও এসে বসছে। আমাদের প্রতি অনেক জুলুম হচ্ছে, আমাদের ক্ষুদ্র অনেক জুলুম হচ্ছে, তাদেরকে শুনতে পাই না। আমরা।
আগে কেমন বেচা কেনা হতো, এখন কি অবস্থা হয়েছে?
আগে বেচাকেনা খুব ভালো হতো, এখন সেই কারণে বেচাকেনা নেই।
কেন এরকম কেন হচ্ছে?
লোকজন নেই, সব বাইরে চলে গেছে, ব্যবসা অবস্থা খুবই ভালো না।
না এরকম হচ্ছে।
প্রত্যেক হাটই একই রকম অবস্থা, হাটঘাট সব এরকম। সব থেকে আগে বড় হাট ছিল হচ্ছে পাকুয়া হাট, তারপরে হচ্ছে আইও হাট।
হুম হুম
আইও হাটে বেচাকেনা ভালো হতো, গরু টরু সব আসতো আগে, গরু ছাগল টাগল সব আসতো, এখন আসে না,
হুম। এখন মোটামুটি বন্ধই।
সব বন্ধ হয়ে গেছে।
আচ্ছা।
লোকজনও বাইরে খুব কম আসে, হাটঘাটগুলো সব ওরকমই হয়ে গেছে।
হুম। হ্যাঁ, পেটে হচ্ছে তাই।
করতে করতে হচ্ছে, না করলে কি খাবো, এইভাবে চলে যেতে হবে এখন।
হুম হুম। আপনার নাম?
পবিত্র দাস।
আপনি এখানে বাজারে মানে হোটেলের?
আমি টেম্পোরারি হোটেল করি, হাটে হাট, আমার বাড়ি বুলবুলচন্ডী।
আচ্ছা।
আমার দাদুরা যেটা গল্প করতো, বাবা দাদুরা, হ্যাঁ আমার বাবা দাদুরা গল্প করতো নাকি আগে ব্রিটিশ ব্রিটিশরা নাকি এখান থেকে খাজনা নিয়ে যেত চৌধুরীর কাছ থেকে। এই ওয়াকফ স্টেট যে চৌধুরী ছিল, চৌধুরীর কাছ থেকে খাজনা নিয়ে যেত, কালু মাহমুদ চৌধুরী।
চৌধুরীর নাম কি?
আচ্ছা, উনি ওয়াকফ বোর্ডকে দিয়ে গেছেন, করে দিয়ে গেছে ওয়াকফ বোর্ডে। তারপরে হাবু তৈয়ব হোসেন চৌধুরী, ওর ছেলে মতিয়ার হোসেন চৌধুরী, তারপরে এখন হচ্ছে শাহিন হোসেন চৌধুরী, এখন বর্তমান যে রিসিভার আছে মতোয়ালি আর কি। তো এই হাটটা আগে শেরশাহী, মজুমপুর, কালিয়াচক, সুজাপুর এদিক থেকে আসতো গরু, ভোঁসের পাইকার আসতো। শনিবার রাত্রে বৈকালে আসতো, রাত্রে থাকতো, রবিবার হাট করতো, পরে সোমবার ভোরবেলা আবার চলে যেত পাকুয়ার দিকে। আচ্ছা, গরু পাইকারগুলো। আর এদিক থেকে কান্তুরকা, কাতলাপুকুর, সিংহাবাদ, জাজল, হ্যাঁ এদিকে পাকুয়া অবধি এরা আসতো ধানের গাড়ি নিয়ে, ধানের গাড়ি গরু গাড়িতে করে, তখন গাড়ি ছিল না, এটুকু আমার জ্ঞানে মনে পড়ে। এসে এরাও এসে এরাও শনিবার আসতো, এসে থাকতো, রবিবার বেচা কিনা করে আবার ভোরবেলা এখান থেকে চলে যেত। হাটটা খুব জমজমাট হাট ছিল। এখন নানা দিকে হাট হয়ে গিয়ে এই হাটটার পরিস্থিতি এখন ছোট হয়ে গেছে।
কত বছর পুরনো হতে পারে হাট?
তো বাবু আমি তো এইটা বলতে পারছি না, কিন্তু দাদুদের মুখে শোনা, বাবাদের মুখে শোনা, ব্রিটিশ তার মানে কতদিন হতে পারে এটা ঠিক অনুমান করতে পারবো না। ব্রিটিশ
এখানে কি কি নামতো সে সময় হাটে?
গরু নামতো, ভোঁস নামতো, ছাগল নামতো, ধান নামতো, নানা জায়গায় ধান আসতো এখানে। আর কাপড় চুড়িতে মার্কেট মতো ছিল এখন, এখন সব ছোট হয়ে গেল।
তখন কি তখন কি এরকম যোগাযোগ ব্যবস্থা ছিল এই হাটে?
না, শুধু গাড়ি ঘোড়া ছিল না তখন, শুধু দু একটা বাস ছিল। ওই হরিশ্চন্দ্রপুরে পান্ডের একটা বাস ছিল, আর এই বুলবুলি একটা ঈশ্বর দলের একটা ছোট্ট বাস ছিল, এই দুটোই ছিল।
যাতায়াত কিভাবে করতো তারা হাটে?
গরু গাড়িতে বাবু, গরু গাড়িতে করতো, হেঁটে হেঁটে যেত। হ্যাঁ, এইটুকু আমি নিজের চোখে দেখেছি। আমি খড়ি টড়িও বেচেছি ওদের কাছে, আর ওরা রান্না করে খেত।
কখন আসতো তারা হাটে?
ওরা আসতো শনিবার দিন বৈকালে পৌঁছে যেতে এসে, রবিবার হাট করতো, রাত্রে থাকতো, রবিবার হাট করে কেউ কেউ সকাল টানে হাট হয়ে গেলে রওনা দিয়ে দিত কাছের গুলো, আর দূরের গুলো সোমবার সকালে রওনা দিত। আর ভোরবেলা কালীচক, সুজাপুর, মজিমপুর এদিককার গরুর পাইকারগুলো গরু নিয়ে পাকুয়ার দিকে চলে যেত। এই দুটোই তো হাট ছিল আগে এইদিকে,
মানে বহুত পুরনো হাট।
বহুত পুরনো। এই বললাম না, ব্রিটিশের ব্রিটিশের আগে হাট এটা।
এখন কি অবস্থা রয়েছে হাটে?
এখন হাটে মনে করেন যে নানা দিকে হাট হয়ে গেল তো, জায়গায় যেমন গান্ধীনগরে হাট হলো, জাজলে হাট হলো, কান্তা ইয়ে হরিপুরে রাইস মিল হাট হয়ে গেল, কেনপুকুরে হাট হয়ে গেল, হয়ে যায় হাটটার পরিস্থিতি এখন খুব নর্মাল, সেরকম হাট নাই আর, বাজারের মতো পরিস্থিতি।
মানে বাজারের মতো পরিস্থিতি চলছে, সেভাবে দোকান পাশে আসছে না,
সেরকম ভাবে দোকান পছন্দ বাইরের পার্টি তো আসেই না। হ্যাঁ, এই ছাগল টাগলগুলো নিয়ে আসছে, গরুর হাট উঠে গেছে, গরু ঘোষের হাট উঠে গেছে, ওগুলো পাইকার আর আসে না।
এখন হাট বন্ধের মুখে।
তো বন্ধের মুখে বলতে এখন যেটা চলছে বাজারের মতো।
আপনার নাম?
আমার নাম ফজলুল শেখ, বাড়ি আহিও বাবুপাড়া।